নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ওলামায়ে কেরাম, কমিউনিটি নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সংক্ষিপ্ত আহ্বানে বাংলাদেশের এই অত্যন্ত ক্রান্তি লগ্নে আপনারা ওলামায়ে কেরামের বক্তব্য শোনার জন্য আপনারা এখানে হাজির হয়েছেন। আজকে হেফাজত ইসলাম এবং সমমনা ইসলামী দলগুলো আজকে এখানে মিটিংয়ে আমরা এই কারণে মিটিং আহ্বান করা হয়েছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনের রাজা চার্লসের আমন্ত্রণে তিনি এদেশ সফরে আসছেন এবং সেই সফরকে আমাদের ব্রিটেনের ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এই সফরকে আমরা স্বাগত জানাই এবং তার ব্রিটেন সফর সফল হোক এবং সর্বাঙ্গীন সুন্দর এবং নিরাপদ হোক এবং তার ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য আমরা কামনা করছি। পাশাপাশি আমরা এই কথাও ঘোষণা করছি, ডক্টর ইউনূসকে স্বাগত জানাবার জন্যে ব্রিটেনে কর্মরত সমস্ত কমিউনিটি অর্গানাইজেশন তারা ঐক্যবদ্ধভাবে কর্মসূচি ঘোষণা করেছেন এবং তার সাথে ওলামায়ে কেরাম আমরা আমাদের সমর্থন এবং কর্মসূচি ঘোষণা করছি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামীকাল থেকে ডক্টর ইউনূস যখন এখানে পদার্পণ করবেন তখন থেকে ওনার প্রস্থান পর্যন্ত সর্বক্ষণ হোটেল প্রাঙ্গণে, আলতাব আলী পার্কে, রাস্তায় ঘাটে সর্বত্র তাকে আমরা পাহারার মধ্যে রাখব, যাতে করে তিনি বাংলাদেশ শুধু নয়, আন্তর্জাতিকভাবে যেভাবে বাংলাদেশকে তিনি তুলে ধরেছেন, আমরা আমাদের এই মহান নেতাকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তার প্রতি যে সর্বোচ্চ ভালোবাসা এবং আস্থা, সেটা আমরা বিশ্ববাসীর কাছে আমরা তুলে ধরব আগামীকাল। পাশাপাশি যারা পতিত স্বৈরাচারের দোসর, বাংলাদেশে যাদের তৎপরতাকে সরকারিভাবে তাদের সন্ত্রাসী কার্যক্রমের জন্য নিষিদ্ধ করা হয়েছে, তারা আজকে ব্রিটেনে গণতন্ত্রের সুযোগ নিয়ে, মানবাধিকারের সুযোগ নিয়ে, ব্যক্তি স্বাধীনতার সুযোগ নিয়ে আজকে একটি নিষিদ্ধ সংগঠনের কর্মীরা তারা নিজেদের অবৈধ টাকার গরমে বিভিন্নভাবে তারা বক্তব্য রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের সত্যকে লুকাবার চেষ্টা করছে। এবং তারা যে প্রোপাগান্ডার মাধ্যমে শেখ হাসিনা গত সতেরো বছরে বাংলাদেশে যে খুন, গুম, হত্যাকাণ্ড, আয়নাঘর সৃষ্টি করে, অপহরণ করে, নারীদেরকে ধর্ষণ করে বাংলাদেশে যে একটা বিভীষিকার রাষ্ট্র কায়েম করেছিল, সেই এর বিনিময়ে যে গণ অভ্যুত্থান গত থার্টি সিক্স জুলাই সম্পন্ন হয়েছে, এই গণ অভ্যুত্থানের তোড়ে তাকে বাংলাদেশ ছেড়ে পালাতে তিনি বাধ্য হয়েছেন।
এবং সেই অপরাধ ঢাকার জন্যে তারা বিভিন্নভাবে বক্তব্য দিয়ে আজকে তারা মাথা দ্বারা দিয়ে ওঠার চেষ্টা করছে এবং তারা বিভিন্নভাবে ডক্টর ইউনূসকে অপদস্থ করার জন্যে প্রকাশ্যে তারা নানান রকমের তৎপরতা তারা মিডিয়াতে, অনলাইনে তারা দিয়ে যাচ্ছে। আমরা আজকে বাংলাদেশি বৃহত্তর কমিউনিটির মিটিং থেকে এবং তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটেনের ওলামাই কেরাম আমরা একসাথে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই, ফেসিবাদের কোনো রকমের দোসরদেরকে এই ব্রিটেনের মাটিতে মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। এবং তারা যদি ডক্টর ইউনূসের গায়ে একটি ডিম ছোড়ার জন্য তারা যদি ধৃষ্টতা দেখান, তাহলে তাদেরকে আমরা বলে দিচ্ছি, এই ডিম তোমাদেরকে মুখের মধ্যে পুরে তোমাদেরকে গলাধ্যকরণ করতে আমরা বাধ্য করব। এবং তোমরা, এটাও আমরা শুনেছি, তারা মনুষ্য বর্জ্য দিয়ে ডক্টর ইউনূসকে অপদস্থ করতে চান। এই সাহস দেখাবার আগে আমরা তোমাদের সেই দুষ্ট হাতকে আমরা কিন্তু গুড়িয়ে দেব। গত সতেরো বছরে তোমরা সাহস করো নাই পাওয়ারে থাকার সময়, আর এখন তোমরা পতিত, এখন তোমরা নিষিদ্ধ, তোমাদেরকে আর কোনোভাবে রাজপথে আসতে দেওয়া হবে না। আমরা ইনশাআল্লাহ গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আমরা জনতার উপস্থিতি দিয়ে, জনতার আওয়াজ দিয়ে আমরা সেটা প্রতিরোধ করব। পাশাপাশি আমরা ওলামাই কেরামের পক্ষ থেকে ব্রিটেনবাসী সর্বস্তরের জনগণ এবং বিশেষ করে ওলামাই কেরাম মসজিদে যারা কর্মরত আছেন সবার প্রতি আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাতে এবং বাংলাদেশের ইমান, আকিদা, বিশ্বাস এবং সংস্কৃতিকে বাঁচাতে ডক্টর ইউনূসের এই সফরকে সফল করার লক্ষ্যে আগামীকাল আপনারা ব্রিটেনের পার্ক লেনের হোটেলের সামনে সকাল সাড়ে ছয়টায় সকাল সাড়ে ছয়টায় স্ব স্ব দায়িত্বে সেখানে পৌঁছাবার জন্য চেষ্টা করবেন, যাতে ফেসিবাদের দোসর যারা আছে তারা যেন সেখানে আমার আমরা পৌঁছাবার আগে তারা যেন সেখানে দাঁড়াবার কোনো দুঃসাহস দেখাতে না পারে। আগে থেকে আমাদেরকে সেখানে হাজির হতে হবে। সবাইকে আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা স্বদায়িত্বে গ্রুপ করে একে অপরকে সাথে নিয়ে দাওয়াত দিয়ে আপনারা সেখানে আসবেন। বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, আমাদের অধিকারকে, অধিকারের যে আন্দোলন বিপ্লবের মাধ্যমে শুরু হয়েছে সেটা যদি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে হয়, তাহলে আগামীকাল আমাদেরকে ঐক্যবদ্ধভাবে হোটেলের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। সেকেন্ড হচ্ছে ব্রিটেনের কমিউনিটির ঐক্যবদ্ধ ফোরামের মাধ্যমে স্ট্যান্ড ফর ডক্টর ইউনূস এবং রিফর্ম বাংলাদেশ এবং coalition for community of Bangladesh এই যৌথভাবে সর্বস্তরের এবং হেফাজতে ইসলাম ব্রিটেনের সমমনা ইসলামী দলগুলোর সমর্থনে আগামীকাল আলতাব আলী পার্কে বিকাল পাঁচটায় বিশাল গণজমায়েত সেখানে রাখা হয়েছে এবং সেই গণজমায়েতে আশা করা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব অনলাইনে অথবা ভিডিও রেকর্ডেড ভিডিওর মাধ্যমে তিনিও বক্তব্য সেখানে রাখবেন। তো সেখানে আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা সেখানে আসবেন, দলে দলে আসবেন, গ্রুপ করে আসবেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা মানুষের স্বাধিকারকে ভালোবাসেন, যারা শহীদদেরকে স্মরণে রেখেছেন, যারা শহীদদের পরিবার পরিজনের প্রতি সিম্পেথি পোষণ করেন, আর যারা ফেসিবাদের শাস্তি চান, আর যারা লুটপাটের বিচার চান, যারা দেশের হারানো সম্পদকে ফিরে পেতে চান, তারা আগামীকাল আলতাব আলী পার্কে বিকাল পাঁচটায় জড়ো হবেন এবং জড়ো হয়ে ঐক্যবদ্ধ আওয়াজের মাধ্যমে ফেসিজমকে আমাদের পায়ের নিচে পিষ্ট করা হয়েছে সেটা আবার নতুন করে আমাদেরকে প্রমাণ করতে হবে আলতাব আলী মাঠের ঘাসের উপর আমাদের পদচ্ছাপ রেখে। সেই থেকে আমি সবাইকে আহ্বান করছি।